আসসালামু আলাইকুম গাইস, কোথায় যাচ্ছ?
এসেছে যে বলে না বসন্ত।
নানু এখানে গাইস চুরি করে হ্যাপি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি নানির বাসায়, দাওয়াত খেয়ে শ্বশুর বাড়ি চলে যাব। তো অনেকদিন থাকলাম বাবার বাসায়, আপনাদের ভাইয়াও চলে আসছে, এখন আমাকে ওখানে যশোরেও চলে যাওয়া লাগবে কয়েকদিন পরে। তো আজকে কয়েকদিন যে শ্বশুর বাড়িতে থেকে আসি ভাবলাম। এদিকে আসো মেহরু, মিষ্টি গুলা নিয়ে আসো।
আই তুমি আসো, আই ধরো তো ভিডিও অন করে।
যে ম্যাডাম ফুলে বের হয়ে গেছে। দেখেন নানা পাগল হলে যা হয়। তুমি না বের হওয়া পর্যন্ত ওও বের হচ্ছে না।
না, তুমি আমাকে কোলে না, আমি না তোমাকে পড়ে যাবো না।
অভিনয় হয়েছে। মামি টাকা, মামি আবার করো, আবার করো ঝুটি।
মায়ের বাসায় যাচ্ছি।
মাম্মি, মাম্মি আবার ঝুটি দেখাও, ঝুটি দেখাও, সুন্দর।
কালকে সবাইকে
দেখ এখানে আয়না দেখা যায়, পরিষ্কার।
নতুন ব্যাগ কিনলে যাওয়া হয়। তো হয়তো রওনা দিয়ে দিচ্ছি। কোথায় যাচ্ছ? কার বাসায় যাচ্ছ? হ্যাঁ, তোমার দাদির বাসায় যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, এটা করে নাও। বৃষ্টি শুরু হয়ে গেল। রিক্সাতে উঠে গেছি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক। চাঁদ মামার বিয়ে বানাই দিচ্ছে। দেখেন গাইস, বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে আবার রোদও উঠছে। মানে শিয়াল মামার বিয়ে হচ্ছে।
এইখানে আমার বৃষ্টিতে পাটা পুরো ভিজে একাকার অবস্থা। রিক্সাওয়ালাকে বারবার থামানোর পরও সে রিক্সাওয়ালা একদমই কথা কানে নিচ্ছিল না। আর এই জন্য আমি পুরোটাই ভিজে গেছিলাম, আমার একটা সাইড পুরোটা ভিজে। আমি জাস্ট কিভাবে কি কষ্ট করে যে বসে আসছি সেটা শুধু আমিই জানি।
তারপরও বলবো আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পৌঁছে গেছি আমার নানির বাসায়। আর এইখানে আমি বলছিলাম যে আমরা যাওয়ার পথে বেলঘরিয়া নামের এখানে একটা জায়গা আছে, তো আমি আর সারামণি একটা পুরি আর একটা করে সিঙ্গারা খেয়ে নিছি। সিঙ্গারাটা অনেক মজা ছিল আর অনেক গরমও ছিল। আর এখানে মেহেরিমাকে চিপস খেতে দিছি। আর সামনে যেয়ে দেখি যে দুর্গা পূজা যেহেতু সামনে, অনেক সুন্দর করে প্যান্ডেল সাজানো হয়েছে ফায়ার সার্ভিসের ওখানে। আর বৃষ্টিতে দেখতেই পাচ্ছেন রাস্তার যে পরিমাণে অবস্থা খারাপ, বাট হয়তো এটা আসলে শীত নামানোরই বৃষ্টি হচ্ছে এখন। তো যাই হোক, মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স হলো আজকে আর কি।
ও তাই বল।
হ্যাঁ, এসে না না ও হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগটা আছে।
আরো ব্যাগ আছে নাকি সাদা ব্যাগ?
ওটা আমাদের ব্যাগ না, আমাদের ব্যাগ না।
আপনাদের চশমা পড়ে গেছে।
এই যে চশমা নেন, ব্যাগ আপনার নাই, সামনে ব্যাগ নাই আপনাদের।
ব্যাগ আছে সামনে,
সামনে ব্যাগ না এটা?
সামনে আমাদের ব্যাগ আছে।
কিসের ব্যাগ আছে?
তুলতে পারবি? এই যে এখানে ভালো স্যান্ডেল, এখানে একবার এই করে রাখ, নাহলে ছেলে পেলে খুঁজবি, যাবে খুঁজবে, ওদের স্যান্ডেল পরে নিচে নামবি, নিচে নামবি উপরে। হ্যাঁ, এখানে তুলে দে।
আচ্ছা সমস্যা না, পরে আসে। মেহেরু
ওখানে এখানে রাখো।
এখানে বসে এখানে
হ্যাঁ চলে এসেছে।
চলো, ইয়াদের সাথে দেখা করাই, ছাত্রদের সাথে, ভাইয়াদের সাথে।
যা দেখা করে আসো যাও।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ভাইয়া হয় না, মামা হয়। তাহলে মামা হয়, ভাইয়া হয় না।
চলো দেখা করবে না?
নানু এখানে মাছ রান্না করছে, আর এই যে সারা চলে আসছে।
হ্যালো, ভাতটা লাও।
আমরা বাথরুমে যাবো।
আমি তোমাকে ধরতে পারি, স্টিকারটা উঠাই নিলি।
আর তুলে না
তুলে কি করবা তুমি স্টিকারটা নিয়ে?
আজ এরা কিছু করবে না।
তো ভাত উঠা, ভাত উঠা খাইলে। আমরা সিসি ক্যামেরায় বসে থেকে দেখতেছি ওদেরকে, যে ওরা চলে আসছে আম্মু আব্বু, আর ওদেরকে রেখে আমরা খেতে বসে গেছি। খাওয়া শেষ।
এই এই গাইস, আমার নানির রান্নাঘর দেখাই আপনাদেরকে। দেখেন কি সুন্দর পরিষ্কার। এটাতে রান্না করে মনে হয়। আর এই সাইডটা হচ্ছে, যেহেতু এই বিল্ডিংটা ম্যাস সিস্টেম, তো ছাত্রদের এখানে রান্না বান্না হয়, এখানে খাওয়া দাওয়া ওদের। আর এটা হচ্ছে এই রুমগুলাতে সব থাকে।
খাও নানার সাথে। আমার কাছে ওই একটাই ললিপপ আছে, আর নাই। হ্যাঁ, এই সিবিট নিয়ে এসছিস তোরা?
না, সিমেন্ট কোথায় পাবো এখন?
কি জন্য নিয়ে আসিস নি? আমাদের এখানে কোথায় পাবো? কি সুন্দর করে বলছে সিবিটটা। না, সিবিট নাই।
আমরা এখন আমাদের আপাকে নিতে যাচ্ছি, ওর স্কুল ছুটি হয়ে যাবে, ওনাকে নিতে যাচ্ছি।
মনে আছে তুই ছিলি, আমরা তিনজন এসেছিলাম এখানে
চলেন।
ওয়াকিং। কয়টা বাজে?
এই যে হিয়াদের স্কুল, এখানে দেখা যাচ্ছে ঘন্টা পড়ছে। আর এদিকে কি দৌড়ানো দৌড়াচ্ছে দেখেন, সবার ছুটি হয়ে গেছে। আমাদের হিয়া আপা কখন বের হয় দেখি, সব বাচ্চাগুলা বের হয়ে যাচ্ছে। কি আনন্দ ইস, এদেরকে দেখে আমার আমার নিজের ছোটবেলার কথা মনে হচ্ছে।
তো দুই তালাতে,
হ্যাঁ, ওর তিন তলায় ক্লাস, দুই তলায় নামতে একটু সময় লাগবে না?
দুই তালা মনে হয় দেখতে পাইনি আমাদের।
মাথায় ওড়না দা।
হাই, কান্না কি?
কেমন সারপ্রাইজ দিলাম,
আমি জানতাম যে ছাপড়িগিরি করে বেড়াবি।
কেমন সারপ্রাইজ দিলাম, ভালো লাগলো?
ভালো।
ম্যাডাম বের হয়ে গেছে।
আমাদের বাসায় যাবে না?
চলো আসো,
নিতে আসবে নাকি গাড়ি?
আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে এসেছি। গাইস, ও তো একদম সেই সারপ্রাইজ হয়ে গেছে আমাদেরকে দেখে। কিন্তু বেচারা ক্লাস করতে করতে মনে হয় শেষ, একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আর তুই ফকির নি, তার সাথে একটা ফকির নিয়ে অ্যাড হয়েছে, একটা ফকির নিয়ে।
আমরা তিন ফকির।
আমি আগে ছেড়ে দিয়েছি।
ছি,
আমাদেরকে দেখতে পাচ্ছে না? সিসি ক্যামেরাকে দেখতে পাচ্ছে না আমাদেরকে?
চলে যাবে
সিসি লাগাইছে।
বিকালে ব্ল্যাক হয়ে যাবে।
কি রে, তুই গালে কি কলম লাগাইছিস?
আমার হাতে ভালো।
আমরা হিয়া তো পুরা শখ খেয়ে গেছে। আল্লাহ কি হলো,
টিফিন বাটি কই? টিফিন বাটি
খাইনি এখন।
কি করেছো তাহলে ওটা?
বউ চুরি খেলছিল খাওয়া বাদ দিয়ে।
আসো তো।
হিয়া মুখের রিয়াকশন এরকম ছিল। হ্যাঁ কি হলো এটা? কি হয়েছে?
জুতাটা খুলে দাও।
আমাদের আম্মু জানে, আম্মু জানে।
কি হয়েছে? হ্যাঁ, ওদের বাসায় গেছিল তো বৃষ্টি দিতে।
এখন একটা দিয়ে পাঁচটা। আমি আমার ব্যাগ একটা করতে দেখলাম।
হ্যাঁ, তুমি ওই করতে করতে তুমি
ওই তো রেখে দিয়েছিস না?
দাও।
দেখে ছোট বড় করা যায়।
লাহি আগে মুখাতে
এই দেখো দেখো এই পাশে।
মা এটার আবার মা এটা ঢাক এলো।
খাবারটা বাইর করো।
খালামণি হয় বলো, খালামণি হয়। হ্যাঁ, খালামণি হয়।
খামুনি হিয়া কে হয় তোমার? থামুনি। আচ্ছা, থাই করে থা বয়সে করে মনি থামুনি
ভিডিও করছিস?
হ্যাঁ খাচ্ছে তো, খামনি।
খালামুনি।
খালা না, খালামুনি।
পানি খাওনি? আস্তাগফিরুল্লাহ।
গাইস চুরি করতেছে দেখেন, আমাদের থেকে লুকায় লুকায় দেখেন খাওয়া দাওয়া করছে।
কোথায় রেখেছে?
আস্তাগফিরুল্লাহ, কার মধ্যে রাখছিস তুই?
চাপে থাকো।
C C C. থাক, আর ওসব দেখাতে হবে না তোর।
চলো
আমাকে তো একটা বড় বড় হিসেবে তো কিছু দিবি তোরা।
কিছু নাই, কিচ্ছু নাই।
দে একটা কিছু দে। সারা আসতে আসতে খাওয়াইছে তাও আমাকে অবশ্যই। ইয়া এটা খাবো না, ওই লম্বাটাই লম্বাটাই।
লম্বাটা দে, লম্বা একটা আছে লম্বা দে দে।
Thank you so much. সারা আসতে আসতে আমাকে কি খাইছিস? ওই যে মটর ভাজা আর চিপস কুরকুরে।
শেফ
একটা ফুল ছিড়বো, একটা ফুল ছিড়বো কি মেহেরু?
এই যে
তো কানে দিয়ে দি তারা। এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো। Happy day to you. Wow, cream ওয়ালা পাউরুটি।
মেরি মার্কায় দিবি। আমার একটা থালি দি, থালি নিয়ে এসে দি।
মেহেরু
নাহলে
তো নানুর বাসায় বেড়ানো শেষ, এখন শ্বশুর বাড়ি চলে যাবো। একটু চা খাচ্ছি যাওয়ার আগে।
শুনতে পাচ্ছি না ভাইয়া, দেখি সমস্যা।
এগুলো একটু উঠাই দিও খালি ব্যাগটা ওখানে। তো এই তো শেষ আজকের দিন। তাকাও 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 বাবা, ভালো থাকো, আবার দেখা হবে সামনে সামনে মাসে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রেখে। তার মানে তুই কি চাচ্ছিস যে আমি আসবো না? না আসি? হেভি খারাপ দেখ, স্টুপিড।
বসো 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 বসো।
নানু কই?
এই সাবা বসা দে।
তো তুমি আগে উঠে গেছো কিসের জন্য?
আসো আসো।
আল্লাহ হাফেজ।
অত জোরে করে ছিঁড়ে গাছটাই তো মরে যাবে।
এই ইয়াতে মোটরসাইকেল বাজাইছে সব।
হ্যাঁ, এই ছাতাটা কি করলা?
আরে তোমরা দুজন আগে
ছাতাটা।
হ্যাঁ, একটা পাশে
আম্মু নানি কানে ফোন ধরে বলছে, হ্যালো তোমার বিড়ালে খাওয়া লিছো?
আল্লাহ,
নানু
ভালো থাকো।
থাকেন তাহলে।
আমি বসবো না, তোরা আগে যাচ্ছিস কেন?
হ্যাঁ তো
বাংলাদেশ কবে আসছো?
ওরা দুটো মোটরসাইকেলে যাবে যে।
বাংলাদেশ কবে আসছো সেটা বলো আগে।
আই দাঁড়াবি।
খারাপ করছে।
হালে গেছি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা আল্লাহ।
বসো ওখানে, বসো ওখানে, বসো ওখানে, বসো। ভালো করে বাই বাই দাও, বলো মামাম থাকো, বাই বাই।
আমি এদিক বসবো সাবা।
যা তোরা যা, না থাকেন তাইলে।
এইখানে মেহেরিমা তার নানার সাথে হোন্ডাতে করে আসতেছে, আর আমি আর আম্মু অটোতে উঠে গেছি। যেহেতু আম্মুরা ভদ্রা থেকে আমাদেরকে গাড়িতে উঠাই দিবে, তো আম্মু আমার সাথে আসছিল। আর মেহেরিমা তো পারলে ওর নানাকে সব জায়গাতে নিয়ে বেড়ায়, ওর নানার পিছ তো ছাড়বেই না কোনো রকম, তো সবসময় নানার কাছেই দেখতে পাচ্ছেন। আর এইটা সেই নতুন ওভারব্রিজ উদ্বোধন হয়েছে আমাদের ভদ্রাতে।
এখানে চুরি নাই এই এলাতে না
কি নিয়ে এসে দিবে?
চুড়ি কিনে দিবে, চুড়ি।
লোজন নিয়ে আসেন দুটো, দাঁড়ান দাঁড়ান তো দুটো।
আল্লাহ, কি নিবা তুমি?
দেখেছি।
যা
Bye bye baby.
আল্লাহ হাফেজ। এই কালী
কি আছে মামি, আসো এখানে বসো, আসো বসো ওখানে।
যাও, সুন্দর করে যাও, বসো। হ্যাঁ, দাদি বাড়িতে যাও, ঠিক আছে? ভালো করে বসো। নানা আসছে, নানা আসছে, নানা আসছে, আসছে।
হ্যাঁ আসছে আসছে।
ওই দেখাই
চুইং গাম।
চুইংগাম পাওয়া যায় না এই দোকানে, চুইংগাম নাই।
তোমার ব্যাগে লাও, তোমার ব্যাগে লাও দেখি, তাড়াতাড়ি ব্যাগে ভরো।
দিলাম।
ব্যাগে ভরো, ব্যাগে ভরো।
এতগুলো হাতে আটবে না, ব্যাগে ভরে দিলে, ব্যাগে ভরে দিলে, তাড়াতাড়ি একটা একটা করে বের করে করে খাবা।
আপনি একটু সরলে খালি ব্যাগটা দিন।
যাও তাহলে, ঠিক আছে, যাও তাহলে, দেখে শুনে যাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভালো আছো? কি অবস্থা? আসসালামু আলাইকুম। সব এখানে সব ওখানে আছে, গোল মিটিং বসেছে এক একজনের।
হ্যাঁ, প্রতিদিনই তো হয়। দাদার সাথে কথা বলো, বলো দাদা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ লাগে
চকলেট নিয়ে এসেছে দাদার জন্য ব্যাগে কেটে। ভালো আছেন?
আরে কি বলছে দাদা? বলো বলো, পয়সা
আচ্ছা, দাদার জন্য আমি চকলেট নিয়ে এসেছি।
বলো।
সে নানাদের বাড়ি পুরো ভেঙে দিয়ে এই পাশে সব কিচ্ছু নাই দেখছি।
না, কিচ্ছু নাই,
আমি বলছি ওরে আল্লাহ, এটা কি হলো? দেখি দেখি রুটি দেখি,
রুটি
তাকাও তাকাও দেখবা।
আমি রুটি বানাচ্ছি, আমি আবার
বলো বলো রুটি বানাচ্ছি বলো।
বলো, আমি রুটি বানাচ্ছি।
কি রে?
আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।